আপনি যদি রিসোর্টে শুয়ে শুয়ে এই ভিউটা দেখতে চান, পাহাড়ের মধ্যে ঝর্ণা পড়তেছে। যদি বিকালে রিসোর্ট থেকে বের হয়ে ইন্ডিয়ার পাহাড়ের নিচে হাঁটাহাঁটি করতে চান, যদি বাংলাদেশের লাস্ট হাউসের একদম পাশে থাকতে চান, পুরাটা সময় যদি এই পাহাড় আর সবুজের মধ্যে কাটিয়ে দিতে চান, যদি এমনই এক রিসোর্টে থাকতে চান যেখানে পাঁচ মিনিট দূরে জাফলং এর জিরো পয়েন্ট আছে, যেখানে রিসোর্ট থেকে দশ মিনিট দূরে শাপলা বিল আছে, পাঁচ মিনিট দূরে শ্রীপুর লেক সহ পিকনিক স্পট আছে, রিসোর্ট থেকে মাত্র দশ পনেরো মিনিট দূরে লালা খাল আছে,
হুম।
তামাবিল বর্ডারও আমাদের রিসোর্টের একদমই পাশে ছিল। আর রিসোর্টের রাতের এক্সপেরিয়েন্সটা তো মাশাল্লাহ।
ইয়াল্লা।
তার উপর যদি খাঁটি দেশি মুরগি দিয়ে লাঞ্চ অথবা ডিনার করতে চান তাহলে চলে আসুন জৈন্তা হিল রিসোর্ট। আর এই সব কিছু পেতে হলে আপনাকে মাত্র চার হাজার টাকার রুম রেন্ট করতে হবে। আর এই সব কিছুর এক্সপেরিয়েন্স আমরা কিভাবে নিয়েছি এটা দেখতে পুরা ভিডিওটা দেখবেন। শীতকাল ছাড়া যে কোনো সিজনে আসলে আপনি এই ঝর্ণার ভিউটা দেখতে পারবেন, তাও বিছানায় শুয়ে শুয়ে। আমরা গিয়েছিলাম শীতকালে, আর শীতকালে ঝর্ণার ভিউ থাকে না। ঝর্ণা না থাকলে কোনো সমস্যা নাই, রুম থেকে যে ভিউটা দেখা যায় অসাধারণ। রিসোর্টের রুমের ভেতরটা আমি আপনাদেরকে পরে দেখাবো, একটা বড় রিজন আছে। আগে আপনাদেরকে রিসোর্টের বাহিরের ট্যুরটা দেই। রিসোর্টের আরেকটা ছোট্ট নেগেটিভ জিনিস আছে, ওইটাও রুমের সাথে পরে দেখাবো। রিসোর্টের one of the best part হলো এটার ফ্রন্ট ইয়ার্ড এবং ব্যাকইয়ার্ডে অনেক বড় এরিয়া নিয়ে খোলা জায়গা আছে। এটার পাশ দিয়ে হাঁটতে একটা কাশ্মীর কাশ্মীর ভাইব লাগে। এটা রিসোর্ট প্লাস এখানে মানুষ পিকনিক করতে আসে। পিছনে এই যে ভিউটা মানে জোস, এই যে পুরাটা সবুজ ইয়ে ওই ধানের ক্ষেত আছে আর পাহাড়, মানে বলে বুঝাতে পারবো না এখানে আসলে যে কতটা ফিল করতে পারবেন। এখানে আরো কটেজ গুলা আছে, তার যে বড় জায়গা না নি। এই রিসোর্টে এসে অ্যাকচুয়ালি মোহাব্বতে টাইপ মুভি বানানো যাবে। আমরা এখন যাইতেছি last house, Bangladesh last house. মানে আমাদের রিসোর্টের নিচে একটা হাউস আছে, ওইটা পরে ইন্ডিয়া, এর ভিতরে যা আছে বাংলাদেশ। ওই যে বাংলাদেশ লাস্ট হাউস। মানুষ লাস্ট হাউস বর্ডারে কাপড় শুকাইতেছে এখানে। আমাদের এখানে রাস্তা বন্ধ করে দিছে, মনে হয় কোনো সমস্যা হয়েছে, এখানে যাইতে দিতেছে না। But I'm gonna go. তুমি অন্য থাকো, আমি ওন থেকে যাই। একমাত্র একমাত্র উপায় হলো এখান থেকে টপকায় যেতে হবে। ওইদিকে রাস্তা আছে, বা ওইদিকে একদম খাড়া নাম, হো দেখায়নি মানুষ নামের।
হুম।
You wanna go this way or by the shortcut? মানে আমরা by the উঠি যাব না গিয়া। কে দেখো নামতে কষ্ট হইব পরে।
সেই দিও তারা বাড়িও বাইদি নামে।
I know.
সবাই দিয়ে নামতে পারবে, আমরা ওই your by, but that's fine. আমি ওবাই দিয়ে যাবো।
আস্তে।
Good job, good job. আমরা অলমোস্ট লাস্ট হাউসের এখানে চলে আসছি। গুল্লি উল্লি মারবো নি মনে করো বিএসএফ এ, তাই বা বিজিপি, সরি। আচ্ছা, আমার কোয়েশ্চেন আছে।
হুম
হোল সাইড তো আবার বাংলাদেশ, রাইট?
হুম
এই আস্তা ক্ষেত তো সমান, আর কতখান ক্ষেত তো জানি না।
ও তো ও সাইড আর হো সাইড বুঝ রে না,
This one is last house. ক্ষেত তো এক মাঠও দেখা যায়নি না, ও আইল তার লাইন
হো সাইডের কথা কইরা না, বড়টার কথা।
দেখাই দাম।
আমার ক্যালকুলেশনে মিলতেছিল না যে এটা যদি লাস্ট হাউস হয়, বর্ডার হয় যা সবাই বলতেছিল, তাইলে এখানে আবার মানুষ বসবাস কেমনে করতেছে? তো আবার এখানে ক্ষেত আছে, তাও কোনো লাইন নাই, তো ইন্ডিয়া কোনটা বাংলাদেশ কোনটা বোঝা যাইতেছে না।
কাকু, এটা কি বাংলাদেশের লাস্ট লাইন? এদিকে গেলে কি গুল্লি মারবে না? যাওয়া যায় এদিকে?
কতক্ষণ পর্যন্ত?
নালার পার পর্যন্ত।
খেত আছে না, খেতের সীমানা ওই সাইড।
ও, এর আগে তো বাংলাদেশি মানুষ ছিল না ক্ষেত। বেসিক্যালি এইটা হইল লাস্ট হাউস। এই জায়গা পরে হইলো ইন্ডিয়া, বাট ইচ্ছা করলে আমরা যাইতে পারি ওইখানে পর্যন্ত।
না না, বেচারি না হলো তখন পর্যন্ত বাংলাদেশ।
হয় হয়।
এর আগে ইউটিউবে কিছু ভিডিও দেখেছি যে এখানে সবাই বলতেছিল যে এইটা হলো বর্ডার, এই আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা ইন্ডিয়া,
This is India তো জানো নাকি? ওই আমি আরো ভিডিও দেখছি তো, যতজন আইছে সবও কইছে ওগু লাস্ট হাউস ন।
বাট এইটা অ্যাকচুয়ালি কারেক্ট ইনফরমেশন ছিল না। এই জায়গাটা আমাদের বাংলাদেশ ছিল, মানে ভিউটা দেখো পুরাই মাথা নষ্ট।
চাচা, এটা ইন্ডিয়া নি? কোনটা বাংলাদেশ? কতক্ষণ পর্যন্ত? ও নেট নি, ও নেট পর্যন্ত বাংলাদেশ, ও নেট পর্যন্ত বাংলাদেশ
হাউস।
না অলরেডি। মানে আগে দেখার লাগে মানে বানাইছে, মানে আগে মনে হয় house আছে,
I wanted to escape for a while. Thought that a couple of drinks could ease my mind.
ওগু মনে হয় last house.
I've been thinking of you for two weeks straight. I know that I need to get myself back in the game. Someone said your name had to turn around. Suddenly you're there standing in the crowd.
আমরা অলমোস্ট চলে আসছি বর্ডারে। এই যে নীল জায়গা, এটা বর্ডার। Let's go. India দিতাম গেছে আটো।
ও দেখো, ইন্ডিয়াত খেলা চলে, পয়েন্টে খেলাইরা ক্রিকেট ফুটবল খেলা তারা দেখছি
এখানে ইন্ডিয়ার খেলা চলতেছে।
ফুটবল। এটা তো তো তারা করতে
না না, ও ব্লু পর্যন্ত তো ইন্ডিয়া বা ইন্ডিয়ার লাস্ট মাথা কোনটা না? ও হগু যাওয়া যাইব না। ও বিএসএফ এ গেলাম নি। ও হগু লাস্ট মাথা।
বিএসএফ।
ও জুম করো ও নেটর বিশ হাত দূর, অত দূর গেলাম না আমরা, আছে গুড়িয়া যাইতাম এখন। এই হলো আমাদের রিসোর্ট, আমরা অলমোস্ট চলে আসছি। ওইখানে ছিল বেব। ওগু ভাই, ওর টপকাইতাই নি না ভাই দিয়ে উঠে দিতাই? শিওর টপকাইতে কষ্ট হইব কিন্তু।
না না,
আল্লাহ, তুমি দেখো ও বাইদি গেলে অতখান আটিয়া যাইতাম, ও অন্য বাদে একটু টিল্লা অন্য বাদে টপকাইতাই, আর ও ভাই দি ও দোনো যাইতে যাইতে অন্য উঠে যাব আমরা। একটা ডিফারেন্ট এক্সপেরিয়েন্স হইলো। আমাদের উঠতে হবে এখানে। ওই আমাদের রিসোর্ট,
এ বিয়ার শুটিং চলে রে।
কোন
সবাই দুজন তো কি হচ্ছে
বিয়ের শুটিং চলতেছে এখানে। ওর মনে হয় হেল্প লাগবে তোমার। Hold my hand forever. সমস্যা সীতা জায়গা তো সুন্দর জায়গা, কিন্তু সব জায়গা ফেলে আবর্জনা ফেলে, পিকনিক স্পটস গন্ধ করে। ও এখানে আছে বসার জায়গা, এখানে বসে বসে রিল্যাক্স করতে পারবেন, এদিকে ভিউ দেখতে পারবেন। এই হলো আমাদের রিসোর্ট। এখান থেকে ভিউটা সেই আছে। বর্ষাকালে তো ওইখান থেকে পানি পড়ে।
ও মাথা দিচ্ছে
রেস্টুরেন্টের পাশেই ওরা এখানে বারবিকিউ করে সন্ধ্যাবেলা। I think বেশি মানুষ হইলে তারপর ওরা করে। নাইস, এটা ভিউটা সুন্দর ছিল। হ্যাঁ, এনে কি ভুটান, গুয়াহাটি, দিল্লি, শিলং, ওবায়দি। এখানে টমেটোর বাগান আছে, এখানে আমাদের টমেটো বাগান। ওদের রিসোর্টের ব্যাকয়ার্ডে বাচ্চাদের জন্য প্লে জোন আছে।
তা মাছ খেতে তো
বিসমিল্লাহ করে নামতাম নি?
নামো।
শিওর?
হুম।
তাই মনে মনে করো।
ইয়াল্লা, শেষ খবর হয়ে গেছে রে।
না ঠিক আছে,
দুঃখ পাইছো শর্মাইয়া কইরাই না।
বুঝলাম না। ও অনু আইয়া ফাও দি আট খাইতে হইতো, আর আমি রাখছি অনু ফাও, বুঝছেন নি? স্লাইড হরিয়ে দেখছেন সির সির সিনি।
সুন্দর লাগে না।
হুম, মর্নিংয়ে উঠে আমরা গিয়েছিলাম ডিবির হাওরে, যেটার আরেকটা নাম হলো শাপলা বিল।
ভাই, নৌকা পাওয়া যাবে না?
অ্যাকচুয়ালি শাপলা বিলে আলাদা একটা ভিডিও বানানো যাবে, যেটা আমি পরে ট্রাই করব। আজকে কুইক একটা ট্যুর দিয়ে দিই।
No hubiera pensado que yo me iba a enamorar jamás. No quería saber nada más, nunca más. Pero vos apareciste de repente y me hablaste con una voz tan dulce que perdí la razón y mi corazón. Ay, amor, no te preocupes, que yo siempre de quererte, de amarte y admirarte. Ay, amor, no te preocupes, lo que siento yo por vos.
ওই দিন বিকালে গিয়েছিলাম জাফলং জিরো পয়েন্টে, যেটা মাত্র দশ মিনিট দূর। জাফলংয়ে আমরা আলাদা একটা ভিডিও বানিয়েছি যেটা পরে আসবে। আমরা ওইখানে নৌকায় চড়েছি, খাসিয়াদের গ্রাম ঘুরেছি, যে মানুষগুলা ইন্ডিয়াতে বিনা ভিসায় যাইতে পারে। নদীর পাড়ে ওদের একটা ভিলেজের বাজার আছে, যেটা ওরা ইন্ডিয়া থেকে মালামাল আইনা এখানে কম দামে বেচে। আরো অনেক কিছু এক্সপেরিয়েন্স করেছি যেটা ফুল ভিডিওতে থাকবে জাফলং এর। ফাইনালি আমরা দেখে নিব এখন রুমের কন্ডিশনটা।
Thank you.
আমরা নিয়েছিলাম কাপল এসি রুম। এসি ভালোই চলতেছিল, ওইখানে কাপড় রাখার জিনিস ছিল, একটা মোটামুটি বড় বেড ছিল যেটা মোটামুটি আরামের ছিল। এমনি কন্ডিশন খারাপ ছিল না। মাত্র সাড়ে তিন হাজার টাকা, ইউজুয়ালি চার হাজার, বাট ডিসকাউন্টে সাড়ে তিন হাজার হয়েছিল। বাট প্রবলেম ছিল বাথরুমে।
বাথরুম খারাপ না, সুন্দর আছে, মোটামুটি ভালো আছে। চার হাজার টাকা, সাড়ে তিন হাজার। একটা গন্ধ আসতেছে, হুম, বাথরুম থেকে হালকা গন্ধ আসতেছে। ফ্ল্যাশ করছে নিয়ে দেবাই না। এয়ার ফ্রেশনার দিচ্ছি, গন্ধ করে বাথরুম।
গন্ধটা খুব বেশি হইতেছিল। I feel like ওই ছেলেটাও বুঝতে পারছে, কারণ দুই মিনিট পরেই ও আবার ব্যাক আসছে।
কারেন্ট আছে আপনাদের? ইয়ে আছে?
কারেন্ট এই মাত্র গেছে।
মানে জেনারেটর নেই?
হ্যাঁ, জেনারেটর আছে।
ওকে। রুম কি একটু স্মেল আসতেছে, মানে ওই যে মুতের গন্ধ আসতেছে। আর রুম আছে এখানে? দেখতে পারবো?
ও নিজে থেকেই বলল যে রুমটা চেঞ্জ করে দিবে, তো আমি ওই রুমটা দেখতে গেলাম।
ও ঠিক আছে।
হুম, দেখো তো ছোট।
না, ঠিক আছে।
রুম সেমই।
হ্যাঁ ভাই, আমাদের এই রুমটা দিয়ে দেন।
বাথরুম দেখো তো, চেক করো।
বাথরুমটা পারফেক্ট ভাই। হ্যাঁ, এটাতে দিয়ে দেন প্লিজ। ভালো না এই রুমটা?
হুম, গন্ধ নাই নো।
গন্ধ নাই, প্লাস হিবু থেকে একটু ক্লিন ক্লিন লাগে। I don't know why.
কত নম্বর রুম? এগারো, এগারো নম্বর রুম।
রুমও খালি ফাটানো, পাবলিক তো নাই, ও তো অবস্থা, কোনো পিকনিক চলে।
রিসোর্টের আরেকটা নেগেটিভ পয়েন্ট হলো ওরা বাহিরের মানুষকে এখানে অ্যালাউ করে ঘোরার জন্য, প্লাস যে কেউ এখানে পিকনিকও আয়োজন করতে পারবে। মানে চিন্তা করেন, আপনি রিসোর্টে আসছেন রিল্যাক্স করার জন্য, আর আশেপাশে কাউমাও কাউমাও চলতেছে।
গরুর মাংস, দেশি চিকেন দুইটা, নাইস। রাইস দিল না?
রাইস নিছে।
এইখানের খাবারটা কিন্তু মারাত্মক ছিল, মানে খুবই খুবই মজার। So that was my video guys. আশা করি ভিডিওটা সবার ভালো লেগেছে। যাওয়ার সময় একটা লাইক দিয়ে যান আর একটা সাবস্ক্রাইব করে যান।
I love you, I love you, I love you, I love you.